নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number two thirty one তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Rahmat e Alam Mission, page number two thirty one. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিট, ফুল মার্কস একশো। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the birds I নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, tick the correct alternatives one into four equal to four. চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, Dronacharya was a great warrior. Dronacharya একজন মহান যোদ্ধা। Option B is the right answer. Question two, the Kauravas were a hundred brothers. কৌরবরা ছিল একশত ভাই। Option B is the right answer. Question three, each of them has their own favourite weapons. প্রত্যেকের পছন্দ মতো আলাদা আলাদা অস্ত্রশস্ত্র ছিল। Option C is the right answer. Question four, the five Pandavas and the hundred Kauravas were cousins. পঞ্চ পাণ্ডব এবং শত কৌরব তারা ছিল cousin. Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, write T for true and F for false statements, one into four equal to four. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, They were just common boys, তারা ছিল সাধারণ ছেলে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, Yudhishthira's choice of weapons was the mace. যুধিষ্ঠিরের পছন্দ ছিল গদা, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, Nakula and Sahadev were twins. Nakul এবং সহদেব যমজ ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question four, the Kauravas were fifty brothers. কৌরবরা ছিল পঞ্চাশ ভাই, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে সি এর দাগ, fill in the blanks with information from the above passage, one into four equal to four. বন্ধুরা, এখানে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, এক নাম্বার করে চার number. First number one, the morning was bright and sunny. সকালটি ছিল উজ্জ্বল এবং রোদ ঝলমলে। Question two, all the princes learned the use of all the weapons. সমস্ত রাজকুমার সমস্ত অস্ত্রের ব্যবহার শিখেছিল। Question three, Duryodhana and Bhima favour the mace. Duryodhana এবং ভীম গদাকে সমর্থন করেছিল। Question four, the royal children learned the skills of using weapons from Dronacharya. রাজকীয় শিশুরা দ্রোণাচার্যের কাছ থেকে অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল। এরপরে আছে ডি এর দাগ, fill in the following chart with information two into two equal to four. বন্ধুরা, একটি চার্ট আছে, চারটিতে দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার নাম্বার। চারটিতে বলা আছে কজ ইফেক্ট, কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটা আছে ইফেক্টে ঘরে, কোশ্চেনটি বলা আছে the royal children learn the skill of using weapons from Dronacharya. রাজকীয় সন্তানেরা, রাজকীয় শিশুরা দ্রোণাচার্যের কাছ থেকে অস্ত্রবিদ্যা শিখেছিল। তার কারণ কি? Because কারণ Dronacharya was one of the greatest warriors of his time. কারণ সেই সময় দ্রোণাচার্য একজন শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন। নেক্সট নাম্বার টু, দ্বিতীয় কোশ্চেনটি দেওয়া আছে কজের ঘরেতে। কোশ্চেনটি বলা আছে the Pandavas and the Kauravas were quick to learn. Pandava এবং কৌরবরা দ্রুত অস্ত্রবিদ্যা শিখছিল, তার ফলে কি হয়েছিল? They soon picked up various skills. তারা শীঘ্রই বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করেছিল। And they learned the use of all the weapons. এবং সমস্ত অস্ত্রশস্ত্র ব্যবহারের কৌশলটাও তারা শিখে নিয়েছিল। এরপরে আছে ইয়ের দাগ, answer the following questions two into three equal to six. বন্ধুরা, তিনটি কোশ্চেন আছে, দু নাম্বার করে ছ নম্বর। First number one, who was Parashurama? Parashuram কে ছিল? Parashurama was the teacher of Dronacharya. Parashuram দ্রোণাচার্যের শিক্ষক ছিলেন। Number two, where did the young boys gather? তরুণ ছেলেরা কোথায় জড়ো হয়েছিল? The young boys gathered in the woodland. তারা বনভূমিতে জড়ো হয়েছিল। With their bows and arrows. তাদের তীরধনুক নিয়ে তারা বনভূমিতে জড়ো হয়েছিল।
Number three, who was fascinated by bows and arrows? ধনুক এবং তীর কাকে কে পছন্দ করতো? Arjuna was fascinated by bows and arrows. Arjun ধনুক এবং তীর পছন্দ করত। বন্ধুরা, এরপরে আছে এফ এর দাগ। Find words from the passage which mean the following, one into four equal to four. বন্ধুরা, চারটি ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের সিনোনিম প্যাসেজ দিয়ে খুঁজে লিখতে দিচ্ছে। চারটি আছে, এক নাম্বার করে চার number. First number one, forest মানে বন, উডল্যান্ড মানে হচ্ছে বন। নাম্বার টু, অপোজিশন মানে হচ্ছে বিরোধিতা, রাইভালরি মানে প্রতিদ্বন্দ্বিতা। নাম্বার থ্রি, গ্রেটলি অ্যাট্রাক্টেড মানে দারুণভাবে আকৃষ্ট, মানে ফ্যাসিনেটেড মানে মুগ্ধ। নাম্বার ফোর, স্ট্রং মানে শক্তিশালী, পাওয়ারফুল মানে শক্তিশালী। এরপরে আছে দুয়ের দাগের পোয়েম। তো এখানে পোয়েমটি যেটা দেওয়া আছে সেটা আমি পড়ে শোনাচ্ছি, মানেটা তোমরা ভালো করে শুনে নাও। There was an old man on the border. সীমানায় বা সীমান্তে একটা বৃদ্ধ লোক বাস করত। Who lived in the utmost disorder, যে চরম বিশৃঙ্খলায় বাস করত। He danced with the cat, সে বিড়াল নিয়ে নাচ করত। And made tea in his hat, তার টুপির ভিতরে চা করত। Which vexed, যেটা বিরক্ত করতো, all the folks on the border, সেই সীমানায় বা সীমান্তে বসবাসকারী সমস্ত লোকজনকে বিরক্ত করত। There was an old man, একটা বৃদ্ধ লোক ছিল, উইথ এ বিয়ার্ড, যার ছিল বিশাল বড় দাড়ি। Who said, যে বলতো, it is just as I feared, আমি কেবলমাত্র ভয় পাই। টু আউলস, দুটো পেঁচাকে, অ্যান্ড হেন, একটি মুরগি মোরগকে, না হেন মানে মুরগি, কক মানে মোরগ, হেন মানে মুরগিকে, ফোর লার্কস, চারটে চাতককে, অ্যান্ড রেন, একটা রেন পাখিকে, have all built their nest in my beard. এই চারটে পাখি তারা কি করেছে, তার দাড়িতে বাসা তৈরি করেছে, ভেবে দেখো। ওকে বন্ধুরা, এরপরে আমি পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, one into three equal to three. তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, the old man lived in utmost disorder. বৃদ্ধ লোকটা চরম বিশৃঙ্খলায় বাস করতো। Option A is the right answer. Question two, the old man danced with a cat. বৃদ্ধ লোকটা একটি বিড়ালের সঙ্গে নাচ করতো। Option C is the right answer. Question three, the old man made tea in his hat. বৃদ্ধ লোকটা তার টুপির মধ্যে চা তৈরি করতো। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into two equal to two. বন্ধুরা, দুটো ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। First number one, four friends নয়, four birds, four birds are mentioned in the poem. কবিতায় চারটি পাখির কথা বলা হয়েছে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, the old man had a beard. বৃদ্ধের দাড়ি ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে টি।
এরপর আছে সি এর দাগ, Answer the following questions two into two equal to four। দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, who is the poet of the above poems? ওপরের কবিতাগুলোর কবিকে? Edward Lear is the poet of the above poem। Edward Lear উপরের কবিতাগুলোর কবি। Number two, which birds are mentioned in the poem? কবিতায় কোন পাখির কথা বলা হয়েছে? Two owls and a hen and and four larks and a wren are mentioned in the poem। কবিতায় দুটি পেঁচা, একটি মুরগি, চারটি লার্ক এবং একটি রেনের কথা উল্লেখ করা হয়েছে। এরপরে চলে আসছে আনসিনেতে। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও। The longest wall on the earth is the Great Wall of China। পৃথিবীর সর্ববৃহৎ এবং সর্বোচ্চ যে প্রাচীর সেটা হলো চীনের মহাপ্রাচীর। It is still a wonder that surprises everyone। এটা এখনো একটা অবাক বিষয় যে যা সবাইকে আশ্চর্য করে তোলে। The wall stretches for six thousand five hundred kilometers। এই দেওয়ালটা ছ হাজার পাঁচশো কিলোমিটার জুড়ে বিস্তৃত। It is the only structure that is seen from the moon। চাঁদ থেকে কেবলমাত্র এই প্রাচীরটাকেই দেখতে পাওয়া যায়। The average height of all the wall is nine meters। এই প্রাচীরটার বা দেয়ালটার উচ্চতা, গড় উচ্চতা ন metre. There are in between twelve meters high watch tower on the Great Wall। আর এই গ্রেট ওয়ালেতে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচটা অনেকগুলো ওয়াচ টাওয়ার অনেকগুলি ওয়াচ টাওয়ার আছে। ইন the past, অতীতে, around the clock watch on vigil was kept for enemies from this towers। এবং সেই ওয়াচ টাওয়ারগুলি থেকে শত্রুদের ওপর নজর রাখা হতো। There is a wide road on top of the wall। সেই দেওয়ালের ওপরে একটা বেশ চওড়া প্রশস্ত রাস্তা আছে। Six horsemen can ride side by side through this road। এবং সেই রাস্তা দিয়ে ছটা ঘোড়সওয়ার পাশাপাশি যেতে পারতো, মানে ছজন ঘোড়া চালিয়ে পাশাপাশি যেতে পারতো, এরকম চওড়া ছিল। Work on the Great Wall started in the seventh century B C। এবং এই গ্রেট ওয়ালে কাজকর্ম শুরু হয় সপ্তম শতাব্দী বিসিতে শুরু হয়েছিল। Today only portions of the wall near Beijing remain। কেবলমাত্র এখন এই গ্রেট প্রাচীরের বা গ্রেট ওয়ালের যে অংশটা টিকে আছে সেটা হলো বেজিংয়ের দিকের অংশ, মানে চাইনার দিকের অংশটা টিকে আছে, বাকি সব নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives from the given alternatives, one into three equal to three। বন্ধুরা, তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, the longest wall of the world is in China। দীর্ঘতম প্রাচীর অবস্থিত চীনেতে। Option A is the right answer. Question two, on the top of the wall there is a road। সেই দেওয়ালের উপরে আছে একটা রাস্তা। Option C is the right answer. Question three, the average height of of all the wall is nine meters। এই দেওয়ালটার গড় উচ্চতা ন metre. Option B is the right answer. এরপর আছে বি এর দাগ, write T for true and F for false statements, one into four equal to four। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে যে চারটে, এক নাম্বার করে চার number. First number one, the Great Wall is seen from Mars। মঙ্গল গ্রহ থেকে গ্রেট ওয়ালকে দেখতে পাওয়া যায়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, the Great Wall stretches for six thousand five hundred kilometers। এই গ্রেট ওয়ালটা ছ হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত প্রসারিত, এটাও ট্রু হবে আর লিখতে হবে T. Question three, the road on the top of Great Wall of China is very wide। চায়নার যে বিখ্যাত মহাপ্রাচীর আছে তার উপরে যে রাস্তা আছে সে রাস্তাটা খুব ওয়াইড, মানে চওড়া বা প্রশস্ত, এটাও ট্রু হবে আর লিখতে হবে T. Question four, four horsemen can ride side by side through the road। রাস্তা দিয়ে চারজন ঘোড়সওয়ার পাশাপাশি চলতে পারে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ, complete the following sentences with information from the given passage, two into three equal to six। বন্ধুরা, এখানে তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, দু নম্বর করে ছ নম্বর। First number one, the longest wall in the earth is the Great Wall of China। পৃথিবীর দীর্ঘতম প্রাচীর হলো চীনের মহাপ্রাচীর। Number two, today only portions of the wall near Beijing remain। আজ বেজিংয়ের কাছে প্রাচীরের কিছু অংশ অবশিষ্ট আছে। Number three, in the past around the clock watch on vigil was kept for enemies from these towers। অতীতে এই টাওয়ারগুলি থেকে শত্রুদের জন্য চব্বিশ ঘন্টা নজরদারি রাখা হতো। এরপর আছে ডি এর দাগ, answer the following questions, two into four equal to eight। চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, what is the average height of the Great Wall? মহাপ্রাচীরের গড় উচ্চতা কত? The average height of the Great Wall is nine meters। Great ওয়ালের গড় উচ্চতা ন metre. Question two, When was the construction of the Great Wall started? Great Wall নির্মাণ কবে শুরু হয়? Work on the Great Wall started in the seventh century B C. মহাপ্রাচীরের কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে। Question three, what surprises everyone? কি সবাইকে অবাক করে? The longest wall on the earth is the Great Wall of China. It is still a wonder that surprises everyone. পৃথিবীর দীর্ঘতম প্রাচীর হলো চীনের মহাপ্রাচীর। এটি এখনও একটি বিস্ময় যা সবাইকে অবাক করে। Question four, how many people can ride side by side through the road? রাস্তা দিয়ে কতজন লোক পাশাপাশি, এখানে লিখেছে বাইক, বাইক নয়, তখনকার যুগে ছিল ঘোড়সওয়ার, কতজন লোক ঘোড় ঘোড়া ঘোড়সওয়ার করতে পারতো? তো six horsemen can ride side by side through the through this road. এই রাস্তা দিয়ে ছয়জন ঘোড়সওয়ার পাশাপাশি চলতে পারে। এরপর আছে ইয়ের দাগ, find out from the passage the opposite words of the following, one into four equal to four. বন্ধুরা, চারটে শব্দ আছে, সেই শব্দগুলো অপোজিট লিখতে বলছে। চারটি আছে, এক নাম্বার করে চার number. First number one, shortest মানে সবচেয়ে ছোট, লংগেস্ট মানে সবচেয়ে বড়। নাম্বার টু, ফ্রেন্ডস এনিমিজ, বন্ধু শত্রু। নাম্বার থ্রি, এন্ডেড শেষ, স্টার্টেড মানে শুরু। কোশ্চেন ফোর, ন্যারো মানে সংকীর্ণ, ওয়াইড মানে প্রশস্ত। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ, Translate the following into English into Bengali, এই জন্য আছে দশ নম্বর। বন্ধুরা, এখানে একটা ছোট্ট পাড়া প্যাসেজ দেওয়া আছে, আমাদের বইয়েরই প্যাসেজ, সেই প্যাসেজটাকে ট্রান্সলেট করতে দিয়েছে বেঙ্গলিতে, তাই হচ্ছে দশ নম্বর পেয়ে যাবে। তো এটার বাংলা মানেটা পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, বাংলা মানেটা পড়তে শুরু করছি, শুনে নাও এবং তোমরা নিজেরাও পড়তে পারবে, দেখো এবং পড়তে শুরু করো। Razia has been awarded a prize in the annual sports of her school. রাজিয়াকে তার স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় একটি পুরস্কার প্রদান করা হয়েছে। The prize is a book on Indian athletes. পুরস্কারটা হলো ভারতীয় খেলোয়াড়দের ওপর একটি বই। This book contains a chapter on the life of P T Usha, the sprint queen of India. এই বইয়েতে একটি চ্যাপ্টার আছে, চ্যাপ্টারটি পিটি উষার ওপর। আর পিটি উষা কি নামে পরিচিত? ভারতের দৌড় রানী নামে পরিচিত। As Razia is very eager to know about P T Usha, যেহেতু রাজিয়া পিটি উষা সম্পর্কে জানতে খুব আগ্রহী ছিল, she started reading the book, সে বইটা পড়তে শুরু করেছিল রাইট অ্যাওয়ে আফটার ডিনার, রাতে খাবার শেষেই সে বইটা পড়তে শুরু করেছিল। পিল্লা ভুল্লা কান্দি থেকে পরমবিল উষা, পিটি উষার সম্পূর্ণ নাম, Generally known as P T Usha, যে সাধারণত পিটি উষা নামে পরিচিত, is indeed a famous, একজন প্রকৃতপক্ষে বিখ্যাত অ্যান্ড সাকসেসফুল এবং সফল ফিমেল অ্যাথলিট, মহিলা খেলোয়াড়, ফ্রম ইন্ডিয়া, ভারতের। হার এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স, তার অসাধারণ ক্রিয়াকলাপ, অ্যাট the track মানে ওই ট্র্যাকেতে, আর্নড উষা টাইটেলস, উষাকে কিছু টাইটেল মানে খেতাব অর্জন করে দিয়েছে, লাইক যেমন the queen of Indian running track and Paoli Express, Paoli Express. P T Usha was born on twenty seventh June nineteen sixty four at Paoli, a village in the Paoli district of Kerala. P T Usha উনিশশো চৌষট্টি সালের সাতাশে জুন কেরালা রাজ্যের পাওলি জেলার পাওলি গ্রামে জন্মগ্রহণ করেন। Though Usha was affected by ill health in her early childhood, যদিও শৈশবে তার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল বা কঠিন ছিল, her promise in sports could be clearly noticed, তবুও খেলাধুলার প্রতি তার নিষ্ঠা এখনও লক্ষ্য করা যায়। বন্ধুরা, এরপর আছে পাঁচের দাগের এ। এরপর কিছু অদ্ভুত কিন্তু নতুন ধরনের কিছু গ্রামার আছে, শুরু করেছি, দেখে নাও। পাঁচের দাগের A, write the names of one natural object which starts with C. C দিয়ে শুরু এমন একটা ন্যাচারাল অবজেক্টের নাম লিখতে বলছে। Cat, C A T cat, cow, এগুলো সব ন্যাচারাল অবজেক্ট, ওকে, এটসেট্রা। আমার এই দুটোই মনে পড়েছে, আমি তা লিখে দিলাম। তোমাদের যেটা মনে পড়বে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বিয়ের দাগ, write the names of any two fishes, দুটো মাছের নাম লিখতে বলেছে। তো আমি লিখছি রহু মানে রুই মাছ, এটা আরও এইচ রহু মানে রুই মাছ, ক্যাটফিশ, ক্যাটফিশ, এগুলোই এগুলোই মাছ। আর মাছের নাম আমার মনে নেই, কাতলা হতে পারে, কাতলা, কে এ টি এল এ কাতলা, আর জানা নাই ইংরাজি, ওকে। এরপর আছে সি এর দাগ, write the names of any two drinks, দুটো পানীয়ের নাম লিখতে হয়েছে, দু নম্বর আছে টি, টি একটি পানীয়, coffee, C O double F double E coffee, cold drinks, cold drinks, D R I N K S drinks, etcetera. D এর দাগ, write the name of one of any one meat, যে কোনো একটা মাংসের নাম লিখতে হচ্ছে, মাটন, চিকেন করে দিচ্ছি, chicken, C H I C K E N chicken, আহা চিকেন। এরপরে আছে ইয়ের দাগ, রাইট ইন ইংলিশ, ইংলিশে লিখতে হচ্ছে, দুটো আছে, এক নম্বর দুটো নম্বর। ফতনা, ফাতনা, ফাতনা মানে জানা জানা আছে কি তোমাদের? ছিপ ফেলতে গেলে একটা ফতনা লাগে, সেই ফতনাটাই বলছে ফাতনা। তো এর ইংরাজিটা আমি ইন্টারনেটে সার্চ করেছিলাম, সেই ফতনা ইংরাজি দিয়েছে, দুটো দিয়েছে, আমি লিখেছি। তো সেটা একটা হলো বয়, মানে B U A Y buoy, আর একটা হচ্ছে float, F L O A T float. এগুলো ইন্টারনেটে সার্চ করেছি, না আমি পাইনি। শুকতারা ইংরাজি সোজা মর্নিং স্টার, মর্নিং স্টার মানে হচ্ছে শুকতারা, ওকে। নেক্সট এফ এ দেখ, ফিল ইন the blanks, দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। S dash dash A R, তার মানে solar, S O L A R solar, S O L A R solar হবে, সিতার হবে, S I T A R হবে সিতার, তাহলে এস আই বসছে, টি বসছে শূন্যস্থানে, সিতার হবে। Next number two, H dash dash E Y, তার মানে honey, H O N E Y honey মানে হচ্ছে মধু।
বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার এই চারটে পোর্শন থেকে কোন পোর্শনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই পোর্শনগুলোর মধ্যে কোন পোর্শনটি সবচেয়ে তোমাদের খারাপ লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.